আপনি জানেন যে কাকদ্বীপে একটি ঘটনা ঘটেছিল, পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে, ইতিমধ্যে পুলিশ ব্যবস্থা নিয়েছে।
এবার শুভেন্দু অধিকারী কি বলবে? কমিউনালিজমের ছড়ানোর যে অভিসন্ধি উনি করেছেন, এবার শুভেন্দু অধিকারীকে বলতে হবে যে না, আমি অন্যায় করেছি, আমি যেটা বলেছি সেটা পাপ করেছি। তার কারণ কমিউনালিজম শেষ কথা বলবে না, দাঙ্গা শেষ কথা বলবে না, শান্তি শেষ কথা বলবে, মানুষ শেষ কথা বলবে। এগুলো নিজেরা তৈরি করে, প্রমাণ নিজেরা তৈরি করে, এইসব মূর্তি ভাঙা এইগুলো নিজেরা তৈরি করে আর নিজেরা তারপরে কমিউনাল টেনশন করে। এটা অন্যায়, এটা পাপ, এটা সবাইকে সবাইকে এর প্রতিবাদ করতে হবে।
সুকান্ত মজুমদার আগামীকাল যাচ্ছেন, সুকান্ত কাকদ্বীপে আবার যাচ্ছেন, কাল বিক্ষোভ হবে বলছেন।
শুনুন, ওই গে নাটক করে লাভ নেই। ওনার উচিত হলো যে যে অন্যায়টা শুভেন্দু করেছে, যে অন্যায়টা দিয়ে উস্কানি দেওয়ার চেষ্টা করেছে, কেন্দ্রীয় সরকারের উচিত শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার, যদি সত্যি সত্যি এ থাকে, মাথায় ঘাড়ে মাথা থাকে।
দক্ষিণ দিনাজপুরকে বঞ্চিত করা হচ্ছে এমনটাই বলছেন শুভেন্দু অধিকারী। বলছেন যে শিলান্যাস হওয়ার কথা ছিল মেডিকেল কলেজের, সেটা শিলান্যাস হয়নি 26শে ডিসেম্বর।
ওরা কি বলছে না বলছে কিছু, কি কি বলছে না বলছে কিছু না। মমতা ব্যানার্জির মানে মমতা ব্যানার্জি যতদিন চিফ মিনিস্টার আছেন কোথাও কেউ বঞ্চিত হয়নি। ওনাদের বলুন আগে বঞ্চনা করছে কেন্দ্রীয় সরকার প্রায় 2 লক্ষ কোটি টাকা, যেটা ন্যায্য পাওনা বাংলার মানুষের, সেইটা দিচ্ছে না। সুতরাং সেইটাকে আগে করতে বলো। ন্যায় বিচার একতরফা হয় না। বাংলার মানুষকে বঞ্চনা করেছে প্রায় 2 লক্ষ কোটি টাকা, সেই টাকা আনাক। তাদের যারা পিতামহরা বসে আছেন দিল্লিতে, তাদের কাছে আর্জি করুক। এরাই তো এখান থেকে উস্কানি দিয়ে পেছন দিক দিয়ে বা আমাদের সামনাসামনি লড়তে পারে না, বাংলার মানুষকে সাফার করছে। 100 দিনের গরিব মানুষ তাদের সাফার হচ্ছে, যাদের বাড়ি তাদের সাফার হচ্ছে। যদিও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাদের দিচ্ছেন, কিন্তু এটা কেন্দ্রের বঞ্চনা যেটা ওরা করছে। ওরা বঞ্চনা নিজেরা করছে, আমাদের কিসের বঞ্চনা? আমরা সারা বাংলা আমাদের এবং সারা বাংলা তৃণমূল কংগ্রেসই থাকবে।
দাদা, একটা একটা একটা
একটা প্রশ্ন আছে সেটা হচ্ছে শুভেন্দু বলছে যে এ রাজ্য থেকে তৃণমূলকে উৎখাত করতে হবে, নাহলে রাজ্যকে বাঁচানো যাবে না। তৃণমূল মানে নাকি
এবং বলছেন পুলিশ মন্ত্রী হিসেবে লজ্জা মমতা বন্দ্যোপাধ্যায়।
উনি নিজে কি আগে করেছে? আগে কি উনি নিজেই এই কাজটা করতেন নাকি? উনি তো এতদিন তৃণমূলে ছিলেন, তো সেই সময় কি উনি এই কাজটা করে? যেটা আমি বলছি না, উনি বলছেন, তাহলে উনিও কি এই দলেই ছিলেন নাকি? এই কাজটা কি উনি করতেন?
আপনার জেলার নিয়মিত সংবাদ আপডেট পেতে Janakantha TV নিউজের ফলো বোতামে ক্লিক করুন।